Hello, testing, testing.
আমরা এই মুহূর্তে আছি ব্রিগেডের মঞ্চে, ব্রিগেডের মঞ্চ পেছনে, ব্রিগেডের মঞ্চের একদম সামনে আমরা দাঁড়িয়ে আছি।
Hello. One, two, three, four, five, six, seven, eight, nine, zero, zero, nine, eight, seven, six, five, four, three, two, one.
এখন মোটামুটি ছটার মতো বাজে, জোর কদমে কাজ চলছে। এই ব্রিগেডটা অনেক রকমভাবে নতুন, অনেক রকমভাবে এটার সাথে নতুনত্ব জুড়ে আছে।
Hello.
তার কারণ প্রথমত এটা শুধুমাত্র সিপিএম দ্বারা পরিচালিত হচ্ছে না, মূলত এখানে আমাদের দেখতে পাচ্ছি এআইটিইউ, যেটা সিপিএমের শ্রমিক সংগঠন, A I K S All India Kisan Sabha, তারাও আছে। এই তিনটে মূল পার্টি, তারা মূলত এই মূল পুরো ব্রিগেডটা অর্গানাইজ করছে। আর যেটা আমি একটা নতুন দেখতে পাচ্ছি, এখানে যে সব ভলেন্টিয়ার দাদারা কাজ করছে, এরা হচ্ছে কলকাতা সিপিএমের যুব পরিষদের সব নেতারা আছে, অনেক দাদা, কিন্তু এখনও সেরকম কোনো পরিচিত মুখকে খুব একটা দেখতে পাইনি।
Hello. রাজুদা, তুমি একটু সাউন্ড করে আসো তো।
ওখানে বেশ কিছু সাংগঠনিক স্তরের নেতারা আছেন, তারা নিজেদের নিজেদের দায়িত্ব পালন করছে।
Hello, testing, one,
খুব সুন্দরভাবে সেজে উঠেছে ব্রিগেড।
check, one,
ইতিমধ্যে বিভিন্ন জায়গার লোকাল বিভিন্ন অনেক বাস, ওই পাশে অনেক লোক এ আসতে শুরু করে দিয়েছে।
test. Hello,
আর যেমনটা দেখতে পাচ্ছ, ব্রিগেডের কাজ জোর কদমে চলছে, শুধুমাত্র একটা রাত্রির অপেক্ষা।
hello, check, one, two.
রাত্রি বেরোলে বামেদের ব্রিগেড, যেখানে একমাত্র জনগর্জন দেখাবার সুযোগ থাকে বামেদের।
Hello, check, one,
আমরা জানি দু হাজার একুশ সালে বিধানসভায় শূন্য হয়ে যাওয়ার পরে বামেদের ব্রিগেডে সেই গর্জন দেখা গেল, সেরকম কোনো ফলাফল ভোট বাক্সে সেরকম পড়েনি।
one, two, six. Hello.
কিন্তু ছাব্বিশে নির্বাচন আছে, সেই নির্বাচনের আগে বামেদের এই জনগর্জন এবার কতটা সফলতা দেয়, কতটা কাজে লাগে, সেটাই এখন দেখার।
রাজুদা, তুমি একটু সাউন্ড করে আসো, দরকার আছে।
যাই হোক, আপাতত এখানের পরিস্থিতি পরিবেশ খুব মানে সুসাংগঠনিকভাবে এখানে কাজকর্ম চলছে। আমরা কাল অতি সকাল সকাল এখানে চলে আসবো, অনেক কিছু দেখার আছে। এর যেটা নতুনত্ব আরও একটা বিষয় বলার ছিল, আগের বারে যে জনজোয়ারের একটা ব্রিগেডে সম্মেলন হয়েছিল ডিওয়াইএফআরে, সেটাই মূলত ইয়ংরা করে, ইয়ুথরা করেছিল। এটা সমাজের মূল প্রবলেমগুলোর উপর দাঁড়িয়ে এই ব্রিগেড মূলত হতে চলেছে, যেগুলো মূল সমস্যা যেমন হচ্ছে শিক্ষার যে অপব্যবহার, নতুনটা এনইপি এসেছে, নতুন এডুকেশন পলিসি যেটা এসেছে, সেটাকে মূলত কাউন্টার করা। চারটি যে শ্রম বিল, চারটি শ্রম বিল যেটা লেবার কোড এনেছে কেন্দ্র সরকার, সেই চারটিতেই মূলত যারা ব্যবসায়িকভাবে উচ্চ পর্যায়ে আছে তাদেরকে সুবিধা দেওয়ার জন্য আলটিমেট কৃষক সভা, কৃষক সভা এবং শ্রমিক যারা, তাদের নিজেদের দাবি এখানে তুলে ধরার জন্য তাদের মূল এই ব্রিগেডে সম্পন্ন হবে।
Hello, testing, hello, one, two, six. Hello, one, two. Hello, testing.
এবার দেখার ব্রিগেডে আমি যতদূর দেখতে পাচ্ছি অনেকটা দূর পর্যন্ত এবারে, আর এটা ব্রিগেডের সামনের দিকে হয়েছে।
Hello, check, one,
আমরা আগের বারে যেটা দেখেছিলাম সেটা tradition হয়ে গিয়ে পিছন দিকে হয়েছিল, মুখটা ওই দিকের থেকে এই পাশে ভিক্টোরিয়ার দিকে সামনে ছিল।
one, check,
কিন্তু এটা আবার আমাদের পুরনো ট্রেডিশন মেনে এই স্টেজ তৈরি হয়েছে, যেটা আমাদের মাঠের দিকে মুখ করে থাকে।
one, two.
এটা এবার দেখাই যে কালকে জনগর্জনটা কীরকম হলো। আমি যেমনটা দেখতে পাচ্ছি অনেক দূর দূর পর্যন্ত কিন্তু মাইক আর ঝান্ডা লাগানো আছে। এক্সপেক্টেড করা হচ্ছে এখানে প্রতিটা পর্যন্ত থাম্বা পর্যন্ত মানুষের ভিড়ের এখন এক্সপেকটেশন আছে। এবার দেখা যাক, বাকিটা কালকে সময় বলবে। যাই হোক, আশা করি বামেদের এই লড়াই কিছুটা সফলতা অর্জন করবে সেই বলে, নাকি দাদা?
হ্যাঁ ঠিক আছে,
এই আবহাওয়ায় এই যে একটা জনগর্জন হতে চলেছে, এটা যে শ্রমিক, মূলত শ্রমিক আর কৃষকদের সংগঠন দ্বারা এটা মূলত পরিচালিত, সমস্তই করছে, মূলত ওই দুটো সংগঠন এটাই
এটা সমস্ত লড়াই। হ্যাঁ, এই লড়াই এই এই পর্যন্ত বামপন্থীকে আসতেই হবে।
আসতেই হবে। এবার
হ্যাঁ, পশ্চিমবাংলা একটু ভুল ভেবেছিল, আমরা যে যেরকম
মানুষ এবার বুঝতে পারছে ছাব্বিশের ভোটে দেখিয়ে দেওয়ার শেষ সুযোগ।
আমরা যেরকম মানুষের কম চাহিদা খাবার খাদ্য জিনিস দিয়েছি না, এরা দিতে পারে।
হ্যাঁ, দিতে পারে না।
যেটা দু টাকা আলু খাইয়েছি, এরা এখন এরা এখন বড় বড় লোক ভাষণ করছে।
আমরা দাদাকে, দাদা লাল সালাম,
লাল সালাম নিজের সে একটু।
একদম দাদার বুকে লড়াইয়ের ইয়ে আছে, যদিও যেটা আমি বুঝতে পারলাম দাদা একটু বাংলা খেয়ে আছে, আমি গন্ধ পাচ্ছিলাম লিটারালি। যাই হোক, লড়াই তো মন থেকে আসে, নেশায় থাক মানুষ আর নাই থাক। প্রধান, কিরকম লাগছে এরকম ব্রিগেডের আগের দিন এখানে এসে এই পরিবেশটা পরিস্থিতিটা দেখে কেমন লাগছে তোর?
সেই আমাদের ব্যবস্থাপনা, আমরা অনেক কষ্ট করে এই ব্যবস্থাপনা করছি, দেখা যাক কালকে কি হয়।
আমাদের কন্ট্রিবিউশন কিছু নেই গাইস, আমরা শুধু এখানে জাস্ট দর্শক আর শ্রোতা হিসাবে আসবো, কারণ এখন বামপন্থী অনেক সংগঠন আছে, অনেক সংগঠন অনেক সংগঠনের সাথে ভালো সম্পর্ক নেই। আমি এই মুহূর্তে যে সংগঠনের সাথে যুক্ত তাদের সাথে এই বামপন্থার খুব একটা মিল নেই, তাই আমার এটা না আসাই উচিত। কিন্তু বামপন্থী কোনো জিনিস রাজ্যে হলে সেটা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখা খুব কষ্টের, খুব চাপের। তাই দেখা যাক, আপাতত signing out from the ground zero of Brigade. আরও যদি কোনো ব্লগ করতে পারি বা কালকে আরও যদি কিছু দেখাতে পারি অবশ্যই দেখাবো।